Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক ভারী ভারী খাবার খাওয়ার পর আমাদের সবসময় ইচ্ছা করে হালকা কিছু খেতে। তো আর আমার মতো সাধারণ গৃহিণী যারা মানে প্রতিদিন রান্না করতে করতে কি রান্না করব এই ভেবে অস্থির হয়ে যায়। তো আজকে সাদামাটা করে একটা পেঁপে ভাজি করেছি, কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। ছোট বড় সবারই খুব ভালো লেগেছিল। কড়াই দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তারপর একটু পাঁচফোড়ন দিলাম আর শুকনো মরিচ একটা দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। আর আমি পেঁপে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে রেখেছি, ধুয়ে পানি ঝরিয়ে। এখন এগুলো ভাজা হয়ে গেলে পেঁপেটা দিয়ে দেব। তো রান্না করতে এসে দেখলাম যে আজকে হলুদ নাই, তো সে যা হোক মাংসের মশলা ছিল, তো মাংসের মশলাটা আমি রান্নায় ব্যবহার করেছি। মাংসের মশলায় কিন্তু হলুদ, মরিচ সব রকম মশলা দেওয়া থাকে, তাই অল্প করে মাংসের মশলা দিয়েছি। সবজিতে আবার বেশি মাংসের মশলা দিলে সেটা আবার আর সবজি থাকবে না, খেতে ভালো লাগবে না। এমনি সাদা ভাজি করা যেত। দেখেন এই যে সামান্য আমি একটু মাংসের মশলা দিয়ে দিলাম। তো এই রান্নাটা শেয়ার করছি এই উদ্দেশ্যে যে আমরা কিন্তু প্রতিদিন রান্না করতে করতে বুঝতেই পারি না যে কি রান্না করবো, অস্থির হয়ে যায়। হয়তো ফ্রিজে অনেক সবজি থাকবে বা বাসায় অনেক সবজি থাকবে, ঘরে অনেক সবজি থাকবে, কিন্তু ভেবে পাই না কিভাবে কি রান্না করব। তো এই যে এরকম অন্য আরেকজনের রান্না দেখলে কিন্তু কিছুটা হলেও আইডিয়া চলে আসে। যেমন আমি নিজেও অনেক আইডিয়া নিয়ে নিই অন্য কারোর কথা শুনে। কখনো কখনো জিজ্ঞেস করি যে কি রান্না করেছেন আপনারা, কি রান্না করে খেয়েছেন, কি রান্না করবেন, যখন যার সাথে দেখা হয় এগুলো আমি জিজ্ঞেস করি, আর সেগুলো থেকে কিন্তু আমি একটা ধারণা নিয়ে নিই। তো অনেক দিন থেকে আমার এইরকম একটা পেঁপে ভাজি খাওয়ার ইচ্ছা ছিল। আমার শুধু একটা কথা মনে পড়ে, আমি একটা বাসায় গিয়েছিলাম, মানে পেঁপেটা এরকম একটু ফোড়ন দিয়ে মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটু এর সাথে চিংড়ি থাকলে তো সেটা তো বলার অপেক্ষায় রাখে না, চিংড়ি থাকলে তো অনেক মজা লাগে খেতে। আর চিংড়ি ছাড়াও এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অবশ্যই খেয়ে দেখবেন, যারা সবসময় ভারী ভারী খাবার খান এরকম হালকা কিছু ভাজি করে খেয়ে দেখবেন। সকালে রুটির সাথে যেমন ভালো লাগবে, কয়েকটা যে কাঁচামরিচ দিয়ে দিলাম, রুটির সাথে যেমন ভালো লাগবে তেমনি গরম ভাতের সাথে সাইড ডিশ হিসেবেও কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। তবে গরমা গরম বেশি মজা লাগে, ঠান্ডা হলে যে খারাপ লাগে সেটা বলছি না, ঠান্ডাতেও অনেক মজা লাগে। আর পেঁপে ভাজিতে কিন্তু খুব একটা তেল লাগে না, আমি এখানে অল্প করে তেল দিয়েছি, তারপরও ভাজার পরে তেলটা কিন্তু কড়াইয়ে ছিল, আমি ভাজিটা তুলে নিয়েছি আর তেলটা এখানে রয়ে গিয়েছিল, যেটা দিয়ে আমি অন্য রান্নায় ব্যবহার করেছি। অন্য আরেকটা রান্না করেছি, এই পাত্রেই আমি একটু মাংস রান্না করেছিলাম আসলে, মানে পেঁপে ভাজিটা তুলে নেওয়ার পরে আমি একটু করে মাংস রান্না করেছি।
আমরা যারা গ্রামে বড় হয়েছি, আমাদের যা গ্রামীণ জীবন যেগুলো, আমাদের কাছে কিন্তু এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। তবে শহুরে জীবনে যে এই খাবারটা ভালো লাগবে না আমি সেটা অবশ্যই বলছি না। শহুরে জীবনে ওই যে বলেছি, ভারী ভারী খাবারের পর এরকম সাদামাটা করে একটা পেঁপে ভাজি থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার মতো মানুষ তো শুধু এটা দিয়েই অনেক মানে এক বেলার খাবার খেয়ে নিতে পারবে, অন্য কিছু না হলেও আমার জন্য হয়ে যাবে।